तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
নব্বইয়ের দশকে বলিউড মানেই ছিল প্রেম, প্যাশন আর প্যাঁচালো সম্পর্কের জগৎ। আর ঠিক সেই সময়ে দর্শকের মনে গেঁথে যায় একটি জুটি, অক্ষয় কুমার ও রাভিনা ট্যান্ডন। তাদের রসায়ন শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও ছড়িয়েছিল উষ্ণ আলো। কিন্তু এই সম্পর্ক যা শুরু হয়েছিল রোমান্টিক মোহনায়, তা শেষ হয় এক নিঃশব্দ বিষাদের সুরে। মোহরা সিনেমার অমর গান টিপ টিপ বারসা পানি আজও দর্শকদের স্মৃতিতে চিরন্তন হয়ে আছে। ভিজে সিল্ক শাড়িতে রাভিনার মোহময় উপস্থিতি আর অক্ষয়ের সংযত আবেগ, এক অনবদ্য রোমান্টিক দৃশ্য। এই গান একসময় হয়ে উঠেছিল বলিউডি কামনার প্রতীক। কিন্তু পর্দার এই ঘনিষ্ঠতা কি শুধুই অভিনয় ছিল? অনুরাগীরা ভাবতে শুরু করেন এই রসায়নের পেছনে কিছু বাস্তব অনুভব রয়েছে। সেই জল্পনায় আগুন লাগে যখন সামনে আসে অক্ষয় রাভিনার গোপন বাগদানের খবর। গুঞ্জন অনুযায়ী শুধু তারা দুজনই নয়, তাদের পরিবাররাও ছিলেন এই ব্যক্তিগত অনুষ্ঠানে উপস্থিত। তবে সেই গল্প বেশি দূর গড়ায়নি। উনিশশো আটানব্বই সালে রেডিফকে দেয়া এক সাক্ষাৎকারে অক্ষয় কুমার বলেন, এটা শুধু একটা বাগদান ছিল, যা পরে ভেঙে যায়। কিন্তু আমরা কখনো বিয়ে করিনি, এটা দয়া করে জেনে রাখুন। সেই উত্তরে ছিল আত্মপক্ষ সমর্থনের সুর, সঙ্গে ছিল এক টুকরো বিষণ্ণতা।
जैसे कोई चीज़ें आपको अच्छी लगती हैं, वो बार बार आपका करने का मन करता है।
রাভিনা এক বছর পর এক সাক্ষাৎকারে জানান, অক্ষয় তখন ছিলেন নারীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়, আর তিনিও বুঝতেন এক ব্যাচেলার হিরোর বাগদানের খবর অক্ষয়ের ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে। এই শঙ্কাই হয়তো তাদের সম্পর্কের ভিত নড়বড়ে করে দেয়। বলিউডের গসিপ মিল বলছে, এরপরই অক্ষয় জড়িয়ে পড়েন আরেক বলিউডের ডিভা শিল্পা শেঠির সঙ্গে। সেই সম্পর্কও ছিল ক্ষণস্থায়ী। তবে এতে রাভিনার মনে জমে থাকা আস্থার ভাঙন আরও চূড়ান্ত হয় বলেই ধারণা অনেকের।
You expect very less out of life, and when it comes to you, then you're like really happy.
সব সম্পর্কের মোড় ঘুরিয়ে দুই হাজার এক সালের সতেরো জানুয়ারি অক্ষয় কুমার বিয়ে করেন লেখিকা, অভিনেত্রী ও প্রযোজক টুইঙ্কেল খান্নাকে। এখন তারা দুই সন্তানের সুখী পরিবার, ছেলে আরভ এবং মেয়ে নিতারা। অক্ষয় রাভিনার গল্প হয়তো আর বাস্তব রূপ নেয়নি, কিন্তু বলিউডে এমন কিছু সম্পর্ক থাকে যেগুলো অপূর্ণ থেকেও পূর্ণতার ছাপ ফেলে যায় দর্শকের মনে। আর টিপটিপ বার্সা পানিতে যখন বৃষ্টি নামে, তখন সেই পুরনো প্রেমের গল্পটা আবারও ফিরে আসে নতুন করে। News desk, hello Bangla.